ইলাহা। বলেন কোন পথে হব রওয়ানা, আমরা মদিনা রাস্তা চিনি না। বাজান কোন পথে হব রওয়ানা, বলেন মদিনা রাস্তা চিনি না। বাবাজি মুর্শিদ জানে ঠিকানা, ভাইরে মুর্শিদ জানে মোরা যাব সোনার মদিনা। লা ইলাহা, একসাথে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। জোরে হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ আপনাদের প্রতি বাবারা, যদি দাঁড়িয়ে থাকতে আলোচনা শুনতে ভালো লাগে দাঁড়িয়ে থাকবেন, আর নতুবা সুন্দর জায়গা প্লেস আছে বসে যান, সামনে অগ্রসর হয়ে ফাঁকা জায়গা ফিল আপ করে বসবেন। কারণ আপনারা জানি প্রত্যেকটা লোকের কলিজা নবীর মহাব্বত আছে। আদফে আউলিয়া, বেয়াদফে শয়তান। আদব নিবেন, সর্ব জায়গায় আল্লাহ আপনাকে দাম দিবে, ইজ্জত দিবে। ওই আদব নিয়ে জান্নাতের ময়দানে বসে ওই আল্লাহ আপনাকে আমাকে রিজিক দেয়, জবান দিলেন। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয় কোরআন হাদিস কোলের দেখো, আদম তো সামান্য নয়, কোরআন হাদিস কোলের দেখো, আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয় কোরআন হাদিস কোলের দেখো, আদম তো সামান্য নয় মারহাবা, যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম মিম সেই পারাতে বলিয়াছে পাক যাতে, বলিয়াছে পাক যাতে মোর খলিফা আদম হওয়ায় কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয় মাশাআল্লাহ। ডাক দিলে বন্যার দিকে চাওয়া রে মুর্শিদ, ডাক দিলে বন্যার দিকে চাওয়া রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মশলা। ফামা ফামা মারহাবা। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সাওয়ারি রে। বিদায় বেলা একবার দেখা দে রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দে রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মশলা। জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে মাশাআল্লাহ। একসাথে আল্লাহ আল্লাহ, জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে মাশাআল্লাহ। এলাকা বাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে চলিয়া। মারহাবা এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন সব যাবে চলিয়া। মারহাবা। সম্ভব হইলে মোনাজাতের মধ্যে রাইক স্মরণ কইরা আমার জায়গা হবে নেই, আমার জায়গা হবে নেই, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। ফানা ফানা আল্লাহ আল্লাহ জবান করেন আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে, আমি যেদিন যাব গো মারা দুনিয়া সারিয়া, রঙিন পোশাক সবাই সেদিন নিবে রে গলিয়া। মারহাবা। সাদা মার্কিন কাপড় তোমায়, সাদা মার্কিন রে, সাদা মার্কিন কাপড় তোমায় দিবে গো পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি, আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূল। আখে রাতে পার হবি তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ মুহাম্মদ রাসূল আগে রাতে পার হবে তুই ফলসে রাতের ফুল মাশাআল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে তার হবে মাশাআল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে তার হবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল আখে রাতে পার হবে তুই ফলসে রাতের ফুল মাশাআল্লাহ। হেল্লা হেল্লা I Mohammad কামলিওয়ালা, I রে আমার বউকে কান্দে রে তোর পাগলেরা, নবী ডাকে রে তোর পাগলেরা, শান্তি দে মোর কলি যাওয়ায়। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বউকে মাশাআল্লাহ। হেল্লা হেল্লা ফকির দরবেশ বাদশাহ তোলি তেসে কত ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার জলি, তারা গলায় লইয়া ভিক্ষার জলি, বাস করে গাছের তলায়। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বউকে I Mohammad মদিনাওয়ালে, I রে আমার বউকে মাশাআল্লাহ। হেল্লা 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 চাঁদ সূরজার গ্রহ তারা জিনিন সানার ফেরেশতারা, সদাই তারা পাগল পারা, নবী সদাই তারা পাগল পারা, ফুল তলে দিতে গোলায়। I Mohammad কামলিওয়ালা, I রে আমার বুকে I Mohammad মদিনাওয়ালে, I রে আমার বুকে। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মশলা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা, সই গো কয়জন রইছে বালা। ওপর ওপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। ফানা ফানা আল্লাহ আল্লাহ, তোমরা আমায় কি বোঝাইবা, অন্তর পইরা কহলা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জালা মশলা। আমার মুর্শিদ মাওলা ভক্তের কাবা কই রইলা রে, আমার মুর্শিদ বাবা কেবিলা কাবা কই রইলা রে। ভক্তের পাগল বানাইয়া কই গেলা রে মশলা। তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে, তোমার কথা মনে হইলে বুক বাসে নয়নের জলে, ওই জল দিয়া চরণ কানি দো আইতাম রে আমরা, ওই জল দিয়া চরণ কানি দো আইতাম রে। ভক্তের পাগল বানাইয়া কই গেলা রে। কারবালার করুণ কাহিনী কেমনে বলা চাওয়াই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা চাওয়াই মাশাআল্লাহ। দুষ্ট ইয়াজিদ শহীদ করলো, দুষ্ট ইয়াজিদ শহীদ করলো ইমাম হোসেন কে। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যাওয়া, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যাওয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, আদর করে দয়াল নবী চুমুকেতে হুসাইনের গলে, আদর করে দয়াল নবী চুমুকেতে হুসাইনের গলে, ওই গলেতে বিশ্বের সুরি শিমরে চালাও।
কারবালার করুণ কাহিনী কেমনে বলা যাওয়াই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবন বইয়া যাওয়াই রে জীবন বইয়া যাওয়াই মন রে তুই বেজদরুদ নবী মুস্তাফা রে জি গণ বইয়া যাওয়াই মাশাআল্লাহ আল্লাহ। এমন দয়াল নবী ফাকর আনে যাহার বাণী মাশাআল্লাহ। একসাথে আল্লাহ এমন দয়াল নবী ফাকর আনে যাহার বাণী মাশাআল্লাহ। নাম শুইনাছি জাগায় জাগায় রে জি গণ বইয়া যাওয়াই মাশাআল্লাহ আল্লাহ। ও পরাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্ডাওয়ারে মাশাআল্লাহ। তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম গাতরি মুর্শিদ আমার হইয়া গো কান্ডাওয়ারে। মারহাবা ফানা ফানা। প্রাণের মুর্শিদ তুমি আমার হইয়া গো কান্ডাওয়ারে। নাইশা দম্ব জঙ্গ মুর্শিদ নাইশা দম্ব চোখের পানি দিয়া তোমার দোয়াই দাম সরোয়ার মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা দম্ব জঙ্গ নবী নাইশা দম্ব চোখের পানি দিয়া তোমার দোয়াই দাম সরোয়ার। দয়া যদি হয় তোমার মন আর কি মরণ হবে রে আপন বলতে দেখি না জগতে। আল্লাহ চাই না আমি রাজা বাদশার চাই শুধু দেখতে মুর্শিদ মাওলার মন। আমার মন জানে আমি জানি, আমার দিল জানে আমি জানি, আমার নাইল গো কলঙ্কিনী। আমরা মুর্শিদ প্রেমের ভিখারি, আমরা দয়াল নামের ভিখারি। আমার নাইল গো কলঙ্কিনী। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমরা আমায় উপায় বলো না, আমার মনের জ্বালা কি দূর হবে? দয়াল মুর্শিদ শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ, অসল তরি টেনে নিও ভাইয়া, দয়াল মুর্শিদ শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাআল্লাহ, ও মুর্শিদ, বুকের ভিতর তুষের আগুন, জল দিলে তা পারে দ্বিগুণ। মাশাআল্লাহ, মনের ব্যথা তাকে কেমনে সইয়া, দয়াল মুর্শিদ শুনছি তুমি বাবা পারের নাইয়া, অসল তোরে টেনে নিও ভাইয়া, দয়াল মুর্শিদ শুনছি তুমি বাবা পারের নাইয়া। মারহাবা, মুখ দেখে কেউ তো বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। রোজ হাসরে রাসূল বিনে, রোজ হাসরে রাসূল বিনে, আপন বলতে কে নাই আমার বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ, বান্ধব নাই, বান্ধব নাই রে। মারহাবা, মুখ দেখে কেউ তো বোঝে না, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, নগরে বেড়াইতাম গো, হৃদয় সিংহাসনে বসাইতাম। মাশাআল্লাহ, মুর্শিদ চাঁদনি আইলে গো, আমার দয়াল চাঁদনি আইলে গো, হৃদয় সিংহাসনে বসাইতাম। মাশাআল্লাহ, আমার মুর্শিদ চান্নি আইলে গো হৃদয় সিংহাসনে বসাইতাম। মাশাআল্লাহ, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মারহাবা। যাহার প্রেমে মজনু হইল স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। মারহাবা। নবী যদি না আসিত ও কিছু পয়দা না করিত গো, আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায়। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। যাহার প্রেমে মজনু হইল স্বয়ং রাব্বানা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।